নমস্কার দর্শক বন্ধুরা, স্পোর্টস অ্যান্ড স্ক্রিনের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি প্রীতম, এই মুহূর্তে রয়েছি রাজ্য ভলিবল সংস্থায়, যেখানে বর্তমান সচিব রথীন রায়চৌধুরীর ওরফে পল্টুদা, এই পল্টুদার বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ তুললেন প্রাক্তন প্লেয়ার এবং কোচরা। বর্তমানে এই রাজ্য ভলিবল সংস্থায় স্টেট চ্যাম্পিয়নশিপ চলছে এবং সেই স্টেট চ্যাম্পিয়নশিপ চলাকালীন মঙ্গলবার বিকেলের দিকে প্রায় একশো দেড়শো জন ছেলেদের নিয়ে এসে এই সংস্থার ভিতর প্রাক্তন প্লেয়ার এবং কোচদের এবং এক্সিকিউটিভ কমিটির মেম্বার কিছু যারা ছিলেন তাদের বিরুদ্ধে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে এবং সেই সঙ্গে তাদের মারধরের হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে বলে আজকে তারা সাংবাদিক সম্মেলন করে জানালেন। উনিশশো একানব্বই সাল থেকে সচিবের পদে রয়েছেন রথীন রায়চৌধুরী। সংবিধান অনুযায়ী প্রতি চার বছর অন্তর নির্বাচন হওয়ার কথা, কিন্তু দু হাজার বারো সালের পর থেকে আর কোনো নির্বাচন হয়নি এই রাজ্য ভলিবল সংস্থায়। এহেন পরিস্থিতির হাত থেকে দ্রুত মুক্তি পেতে তারা সুর চড়াও করেছেন এবং সচিবের বিরুদ্ধে, বর্তমান সচিবের বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছেন। তাদের তিনটে দাবি রয়েছে। প্রথম দাবি, প্রপার সংবিধান তৈরি করতে হবে, নির্বাচনের সময়সীমা নির্ধারণ করতে হবে, যাবতীয় সিদ্ধান্ত গ্রহণের স্বচ্ছতা এবং সর্বোপরি তহবিলের স্বচ্ছতা আনতে হবে। তবে আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি, এদিন সাংবাদিক সম্মেলন চলাকালীন ক্লাবের তাঁবুতে তিনি এসেছিলেন, অর্থাৎ সচিব পল্টুদার উপস্থিতির কথা একজন জানিয়েছেন আমাদেরকে, এবং তিনি এও দাবি করেছেন পল্টুদা নাকি সাংবাদিকদের দেখে কার্যত গাড়ি ঘুরিয়ে অন্য দরজা দিয়ে পালিয়ে গিয়েছেন। পুরো বিষয়টি আমরা জানার পর তাকে ফোনে একাধিকবার যোগাযোগ করা হলেও তিনি কোনো রকম প্রতিক্রিয়া দেননি এবং প্রত্যেকবার ফোন কেটে দিয়েছেন।
তো আমার বিগত মোর দ্যান থার্টি ইয়ার্স আমি ভলিবলের সাথে যুক্ত। তো আমি কালকে যে ঘটনাটা দেখলাম, মানে আমার সত্যি খুব খারাপ লাগা বা খুব মর্মাহত বলতে পারেন হয়েছি। কেননা এতদিনের লাইফে আমি কোনোদিন দেখিনি যে কোনো খেলোয়াড়রা এইভাবে হ্যাকেল হয়েছেন। হঠাৎ করে আমার কালকে একটা মিটিং ছিল বলে আমি এসছিলাম, এসে দাঁড়িয়ে থাকা দেখলাম বেশ কিছু লোক এলেন, সঙ্গে আরো দুজন ছিলেন, আমি নামটা বলতে পারবো না, কোনো ক্লাবের কর্মকর্তা, সাথে পল্টুদা ছিলেন। এসে অকথ্য ভাষায়, হ্যাঁ পল্টু রায়চৌধুরী ছিলেন, অকথ্য ভাষায় গালাগাল, কে আমাকে গালাগাল দিয়েছেন অমুক তমুক, মানে মা মাসি তুলে গালাগাল। সেখানে আমরাও যেহেতু এই দিকের লোক রয়েছি, আমারও খারাপ লাগছে, বা আরো অনেক গার্জিয়ানরা ছিলেন, অনেক মেয়েরা ছিল, খেলা চলছিল, তো তারা কিভাবে সিকিওর হবে, তারা কিভাবে আসবে? আমাদের জন্য যখন মনে হচ্ছে প্রায় একশো দেড়শো ছেলে নিয়ে এসে যদি এইভাবে চিৎকার করে, মানে আমি আমার লাইফে কোনোদিন এরকম দেখিনি।
কেন হলো সেটা পল্টুদাই বলতে পারবেন, কেননা পল্টুদাই জানেন যে কেন এনেছেন, সেটা আমি বলতে পারবো না যে পল্টুদা কেন এরকম করলেন। এতদিন যেটা হয়নি হঠাৎ করে কেন হলো? মানে প্লেয়ারদের অকথ্য ভাষায় গালাগাল কেন দিল, কেন অ্যাটাক করেছে,
কোন প্লেয়ার
কে আমাকে গালাগাল করেছে সেটাই, কে গালাগাল করেছে আমিও জানি না। মানে কিছুজন লোকের সামনে সামনে যাচ্ছেন গিয়ে দাঁড়িয়ে এই ধরনের কথা। আজকে আমরা থ্রেডিং দিয়ে গেলাম, পরের দিন চেঁচে দিয়ে যাব, দরকার হলে পুঁতে দিয়ে যাব, এই ধরনের ল্যাঙ্গুয়েজ তারা বলছিল।
কাকে? আপনাকে ব্যক্তিগত
না না না, মানে ধরুন আমরা যারা ভলিবলের ইয়েতে মানে উন্নতি কল্পে যারা আমরা প্রোটেস্ট করছি তাদেরকে বলেছেন, উনি তো কারোর নাম করে বলছেন না। যারা যারা পল্টুদাকে গালাগাল দিচ্ছ, গালাগাল কেউ দেয়নি, আমরা সবাই প্রতিষ্ঠিত, আমরা সবাই চাকরি বাকরি করি। সুতরাং আমরা কি চাইছি ভবিষ্যতে যাতে ভলিবলটা আরো ভালো হয়, জুন আগামী প্রজন্মের জন্য আমরা চিন্তা করে কিন্তু এগিয়ে আসছি। আমাদের নিজস্ব সমস্ত কিছু হয়ে গেছে, তার সত্ত্বেও আমরা এটা করছি কেন? আরো কিছু ভালো যাতে করা যায়, যেগুলো ল্যাকিং আছে সেগুলো যেন হয়, একনায়কতন্ত্র যেটা করছে সেটা যেন না হয়। আমাদের কিন্তু অ্যাসোসিয়েশনে বলুন, আমার ভলিবল ফেডারেশন অফ ইন্ডিয়াতে আমার প্রচুর অ্যাসাইনমেন্ট আসে, আমি রেলওয়ে অ্যাসাইনমেন্ট পাই, কিন্তু এখানে আমার কোনো ডাক নেই। কারণটা হচ্ছে আমরা প্রতিবাদী কেন, যেটা অন্যায় সেটা আমরা বলতে পারবো না, এটাই হচ্ছে মেন কথা। তো সেই জায়গাটা থেকে আমরা চাইছিলাম যে মুষ্টি কয়েক কিছু লোক যাতে একনায়কতন্ত্রতা করছে তারা যেন আটকায়।
ওয়েস্ট বেঙ্গল ভলিবল অ্যাসোসিয়েশনের প্রপার কোনো কনস্টিটিউশন নেই। গত সাতই সেপ্টেম্বর আমাদের এজিএম হয়েছিল, সেই এজিএমে আমরা বলেছিলাম যে একটা প্রপার কনস্টিটিউশন দরকার। এজিএমে আমরা আমরা দাবি করেছিলাম তিনটে দাবির ওপর, একটা প্রপার কনস্টিটিউশন দরকার, কনস্টিটিউশন তৈরি করে সেটা অ্যামেন্ডমেন্ট করা হবে। দু নম্বর হচ্ছে গিয়ে ভোটে ইলেকশনের টাইম লাইন মেনটেন করা হবে। আর তিন নম্বর হচ্ছে গিয়ে ওয়েস্ট বেঙ্গল ভলিবল অ্যাসোসিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনে সেক্রেটারি তার গুটি কয়েক পাপেটকে নিয়ে উনি এটাকে পুরোটা চালনা করছেন এবং সমস্ত ক্ষেত্রে ম্যানিপুলেশন করছেন। এই যে কারেন্ট যে অ্যাডমিনিস্ট্রেশনের যে ম্যাসাকার অফ সিচুয়েশন, এই সিচুয়েশনের ব্যাপার নিয়ে আমরা এই তিনটে পয়েন্ট নিয়ে আমরা কথা বলতে চেয়েছি সাতই সেপ্টেম্বর এজিএম।
কবে বলতে সাতই সেপ্টেম্বর
তখন আমাদের প্রেসিডেন্ট ছিলেন গৌতম মোহন চক্রবর্তী স্যার, তিনি সাতজনের একটি কমিটি করে দেন। সেই সাতজনের কমিটিতে আমাদের সেক্রেটারিকে রাখেন কনভেনার। সাতজন সাতজন কমিটি বাদে কনভেনার হচ্ছেন গিয়ে সেক্রেটারি। তো তখন বললেন যে আমাদের একজন বন্ধু বললেন যে তাই রিপোর্টটা কবে জমা দিতে হবে, এটা তো অনির্দিষ্টকালের জন্য চলতে পারে না। তখন বললেন উনি বললেন যে ষোলোই অক্টোবরের মধ্যে রিপোর্ট জমা পড়বে এবং এখানে একজন লয়ারকে ডেপুট করতে হবে যে সোসাইটি রেজিস্ট্রেশন সম্বন্ধে knowledgeable, society registration registration act সম্বন্ধে। তো ঠিক হলো ষোলোই অক্টোবরের মধ্যে জমা দেবে। এবার আমরা যখন এসে পল্টুদাকে জিজ্ঞাসা করছি যে আপনি মিটিং ডাকছেন না কেন, মিটিং ষোলোই অক্টোবর হবে।
এই যে এক্সটেন্ড করে নিয়ে যাওয়ার এই যে প্রবণতা সমস্ত কিছুতে, যেমন কুড়ি সালে ভোট হওয়ার কথা ছিল তেইশে করেছে, তারপরে বলছে সাতাশে হবে, এই যে নিজের পোস্ট এবং চেয়ারটাকে যে এক্সটেন্ড করে নিয়ে যাওয়ার যে প্রবণতা, এটা সর্বক্ষেত্রে।
মানে ওরা এসে এখান থেকে যারা এক্সিকিউটিভ মেম্বার আছে তারা কেউ কেউ মেনশন করে দিচ্ছে আমরা কেন আন্দোলন কারা করছে তাদেরকে মেনশন করে দিচ্ছে, এদেরকে এদেরকে চিহ্নিত করে দিচ্ছে, এদেরকে অ্যাটাক করো, এবং তাদের মা মাসি অকথ্য ভাষায় গালিগালাজ এইসব তারা করেছেন।
চিহ্নিত করে দিচ্ছে।
আজকে বলে দিয়ে গেলাম, কাল আগামী দিনে আমরা চেঁচে শেষ করে দিয়ে যাব, এই মাটিতে পুঁতে দিয়ে যাব। এই রকম বিভিন্ন জানের হুমকি দিয়ে আমাদের ভয় লাগছে। আমরা আগামী দিনে আপনাদের মাধ্যম দ্বারা মুখ্যমন্ত্রীর কাছে আমি প্রস্তাবটা দিতে চাই যাতে উনি ভলিবলটাকে আমাদের বাঁচান। এই রকম অ্যাসোসিয়েশনে ভলিবলে আমরা যেমন আগামী দিনে পল্টুদার পরিবর্তে, যিনি ওনার এখন বয়স এইটটি ইয়ার্স, আগামী দিনে আমরা যে ভলিবলটা ভালো বোঝেন, যেমন আমাদের আন্তর্জাতিক player, even Asian Games coach Mahamaya Chowdhury, জাতীয় কোচ গোবিন্দ ভট্টাচার্য, এদেরকে সম্পাদক হিসাবে আমরা চাই। যেমন আছেন অপু সুরজিৎ মুখার্জি, একটু উঠে দাঁড়ান।
সুরজিৎ মুখার্জি, জাতীয় ভলিবল প্লেয়ার।
হ্যাঁ, জাতীয় আন্ত মানে জাতীয় স্তরে উনি ভীষণভাবে খেলেছেন। আমরা এদের মতন মানুষকে সম্পাদক পর্যায়ে আমরা চাই।